একটি প্রাইভেট লিমিটেড কোম্পানির ডিরেক্টরের সাথে অসভ্য আচরণ পূর্ত বিভাগের কর্তার। কাছাড়ে বড়খলা ও কাটিগড়া টেরিটোরিয়াল রোড ডিভিশনের বিভাগীয় অ্যাসিস্ট্যান্ট এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার শৈবাল বিশ্বাসের বিরুদ্ধে গুরুতর অভিযোগ। কার্যালয়ের টেবিলের উপর ছিল টাকার বান্ডিল, দুর্নীতির অভিযোগ তুলেছেন প্রাইভেট লিমিটেড কোম্পানির ডিরেক্টর সুহেল আহমেদ। অবশ্য অভিযোগ খণ্ডন করেছেন এই শৈবাল বিশ্বাস।
লিমিটেড। হয়েছে আজকে অনুমানিক 2:30টার সময় আমি মানে কাটিগড়া অ্যাসিস্ট্যান্ট এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার অফিসে আজকে আইলাম। আইছিলাম অ্যাকচুয়ালি আমাদের মূল কারণটা আসলে যে আমাদের খালাইন থেকে যে রাস্তাটা কিন্তু শিলচরের যে রাস্তাটা আমার একটা পেট্রোল পাম্পের সামনে দিয়ে রাস্তাটা গেছে আর। তো আমরা যখনই পেট্রোল পাম্পটা কনস্ট্রাকশন করি আর কনস্ট্রাকশন করার সময় আমরা অ্যাকচুয়ালি লাস্ট পার্টে আই গেছি, যেখানে আমরা কিন্তু বাউন্ডারি কমপ্লিট করতে লাগে। আর আমার কাছে একটা ইনফরমেশন আসলে যে এটা আসাম মালার কাজ চলে এবং এই কাজটাতে মনিটরিং করে কিন্তু অ্যাসিস্ট্যান্ট এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার চৌরঙ্গি। আর তো আমি যখন আইলাম আবার পরে এখানে আইয়া যখন প্রথমে ঢুকছি আইয়া assistant executive engineer mister Shaibal Das বোধ ওনার নাম আর আজকে আমি প্রথম আইছি অফিসে আর এবং তার লগে আমার আগের কোনো পরিচয় নাই। আর আইয়া দেখলাম ভদ্রলোক এই আপনার অফিসের টেবিলের মধ্যে আর লোকাল 4-5 জন মানুষ নিয়ে এখানে কিন্তু বত এবং যারা বত এগুলো মানুষই আমি চিনি কিছু, কিন্তু এগুলো মানুষ কি ধরনের কিছু ব্রোকার টাইপের মানুষ। আরে যখনই আমি দেখছি কেন কোনো পিয়ন টিয়ন খেয়াও নাই, আমি যখন তার রুমে গিয়ে তানে যখন ঢুকছি, ঢুকার পরে দেখলাম যে তার টেবিলের মাঝে কিন্তু টাকা রাখা। আরে আমার যখন দেখছেন দেখার সঙ্গে সঙ্গে তার টাকাটা তার কিতা করছেন কাগজে ডাকিয়ে রাখি দিয়েছেন এখান থেকে। আরে তখন আমার কইলা যে আপনি একটা কাজ করেন, আপনি বাইরে বইন, আমি আপনার ডাকবো। আরে তো আড়াইটার দিকে অনুমানিক 4:30 পর্যন্ত আমি বাইরে আসলাম। আর ভদ্রলোকে কিন্তু কোনো মানুষের কিন্তু আর ভিতরে যাইতে দেখলাম না এবং আমি এখানে অনেক সময় ওয়েট করলাম। আর তারপরে আমি আবার যখন তার আবার বারান্দার মধ্যে যখন দাঁড়াইলাম তখন ভদ্রলোকে আমার ডাকিয়া নামাইলা। নামানি পরে আমার তান কোয়েশ্চেন হলো যে আপনি কিতার লাগি কেন আইছেন? আমি বললাম স্যার আমি আইছিলাম যে আপনার কাছে সামান্য একটা ইনফরমেশন লাগে, ইনফরমেশনটা হইলো যে খালাইন থেকে মানে ইয়ে পর্যন্ত শিলচর পর্যন্ত যে রোডটা গেছে ওই রোডটার অ্যালাইনমেন্টটাকে মনিটরিং করেন। তাই ওটা কইলেন আপনার এটা তো আমি মনিটরিং করি আর না, আর আমি করি আরও এটার একটা কিন্তু মানে ট্রাইপার্টি একটা এগ্রিমেন্ট আছে একটা প্রাইভেট কনসার্নের লগে। আর তো এটার কারণে আপনার আমি প্রপার ইনফরমেশন দিতে গেলে আপনি আপনার এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার একটা আপনি লেটার দিলেই পারে।
নাইম একটা অভিযোগ।